সরকারি কর্মীরা নিজেদের চাকরি জীবনে বেশ কিছু কিছু সুবিধা পান। সুরক্ষিত চাকরির পাশাপাশি বেশ কিছু ভাতা মানে অ্যালাউন্সও তারা পান। এবার এমনই একটি ভাতা দেওয়ার নিয়মে বদল আনা হয়েছে, বিরাট বদল। ইতিমধ্যেই মেমোরান্ডাম জারি করে একথা জানিয়ে দেওয়া হয়েছে। সরকারি কর্মীদের জন্য এটা কিন্তু একটা বিরাট বড় খবর। রিসেন্টলি অর্থমন্ত্রকের অধীন ডিপার্টমেন্ট অফ এক্সপেন্ডিচারের তরফ থেকে একটা মেমো জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, পোশাক ভাতা দেওয়ার নিয়মে আংশিক পরিবর্তন আনা হচ্ছে। এখন অর্থমন্ত্রক সিদ্ধান্ত নিয়েছে, জুলাই মাসে পোশাক ভাতা দেওয়ার পর চাকরিতে যোগদানকারী কর্মীকে আনুপাতিক ভিত্তিতে পোশাক ভাতা দেওয়া হবে। গত 24শে মার্চ জারি করা ওই বিজ্ঞপ্তি অনুযায়ী জুলাই মাসে পোশাক ভাতা প্রদানের পর যদি কোনো সরকারি কর্মী চাকরিতে যোগদান করেন, তাহলে তাকে আনুপাতিক ভিত্তিতে ভাতা দেওয়া হবে। সেক্ষেত্রে কোন ফর্মুলা মেনে পোশাক ভাতা মানে ড্রেস অ্যালাউন্স দেওয়া হবে সেটাও ভালোভাবে জানিয়ে দেওয়া হয়েছে। কর্মীদের পোশাক ভাতা দেওয়ার ক্ষেত্রে ফর্মুলাটা হচ্ছে ভাতার পরিমাণ বাই 12 ইন্টু মাসের সংখ্যা। ভালো করে খেয়াল করুন, কর্মীদের যে ড্রেস অ্যালাউন্স দেওয়া হবে সেটার ক্ষেত্রে ফর্মুলা হলো ভাতার পরিমাণ বাই 12 মানে 12 মাস ইন্টু মাসের সংখ্যা। সংশ্লিষ্ট সরকারি কর্মী যে মাসে চাকরিতে যোগদান করেছেন থেকে পরের বছর জুন অবধি কিন্তু এই মাসের সংখ্যাটা গ্রাহ্য হবে। উদাহরণ হিসেবে বলা হয়, কোনো সরকারি কর্মী যদি ডিসেম্বর মাসে চাকরিতে যোগ দেন এবং তার পোশাক ভাতা যদি 10,000 টাকা হয়, তাহলে তিনি 10,000 বাই 12 ইন্টু 7 অর্থাৎ 5,833 টাকা পাবেন। শুধুমাত্র জুলাই মাসে পোশাক ভাতা দেওয়ার যে নিয়ম রয়েছে সেই বিষয়ে স্পষ্টতা চেয়ে দীর্ঘদিন ধরেই সরকারি কর্মীদের তরফ থেকে দাবি জানানো হচ্ছিল। অবশেষে সেই দাবিকে কার্যত মান্যতা দিয়ে নতুন মেমো জারি করা হলো। বলে রাখা ভালো, রিসেন্টলি কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বাড়িয়ে দেওয়া হয়েছে। এতদিন তারা 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন, এবার আরও 2% হারে ডিএ বাড়িয়ে দেওয়া হয়েছে। ফলে এবার থেকে তারা 55% হারে মহার্ঘ ভাতা পাবেন। সেই সুখবরের রেশ কাটতে না কাটতেই এবার সামনে এলো পোশাক ভাতা সংক্রান্ত এই খবর। এ বিষয়ে কিন্তু বিভিন্ন মহলের বিভিন্ন রকম মত, কেউ খুশি হচ্ছেন, কেউ বিষয়টা অতটা আগ্রহ দেখাচ্ছেন না। এ ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।